আমার ভাইরা, আমাদের শিক্ষা নেওয়ার বিষয় বলছিলাম এইটা, আমরা যদি সামনে কেউ চেয়ারে যায় সে যেন এই শিক্ষাটা নিয়ে রাখি যে আমি জালেম হব না।
ভাইরা, আমাদের শিক্ষা নেওয়ার বিষয় বলছিলাম এটা, আমরা যদি সামনে কেউ চেয়ারে যায় সে যেন এই শিক্ষাটা নিয়ে রাখি হব না।
কি এতদিন পর্যন্ত শুধু একটা মানুষের কথায় দেশ চলবে এই নীতি ছিল, সামনে এই নীতি আমরা দেখতে চাই না।
এতদিন পর্যন্ত মানুষের কথা দেশ চলবে এই সামনে এই নীতি আমরা দেখতে চাই না।
সবাই মিলে যেহেতু দেশটা স্বাধীন করেছে, সবার কথা মতো চলবে।
সবাই মিলে দেশটা স্বাধীন সবার কথা
আর সর্বোপরি ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে, আর আমরা সবাই চাই এদেশে ইসলাম অনুযায়ী চলুক।
ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে, সবাই চায় এদেশে ইসলাম অনুযায়ী চলবে।
আপনি দেখেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগের জরিপ দেখেন, ওই সময় একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে ইসলাম এদেশে কায়েম হোক।
পাঁচ আগস্টের আগে জরিপ দেখেন, পনেরো জন মানুষ চাইতো কায়েম হোক,
এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে যে এদেশে ইসলাম কায়েম হোক।
চাচ্ছে যে এদেশে ইসলাম।
কিছুদিন যেতে দেন, যেভাবে ইসলামের উত্থান শুরু হয়েছে, আল্লাহ নিজে যেহেতু কন্ট্রোল করছে, কারণ কোরআনের পক্ষে কাজ করলে আল্লাহ তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবে, গ্যারান্টি আল্লাহ।
আল্লাহ নিজে যেহেতু কন্ট্রোল করছে, কোরআনের পক্ষে করলে আল্লাহ তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে গ্যারান্টি আল্লাহ।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ, লামে তাকিদ দিয়েছে।
লামে তাকিদ দিয়েছে কোরআনের আইন মানা ফরজ।
কোরআনের আইন মানা ফরজ। কোরআনের আইন মানা কি?
কোরআনের আইন মানা কি?
এটা আমি মনে হয় বানালাম না।
বানালো
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা, সূরা কসাস পঁচাশি নম্বর আয়াত।
পঁচাশি নাম্বার আয়াত।
আল্লাহ বলেন, হে নবী, অবশ্যই আপনার প্রতি আমি কোরআনের আইন মানা এটা ফরজ করে দিয়েছি, নফল না।
আপনার মানা এটা ফরজ, নফল না।
সুতরাং বাংলাদেশে যারা কোরআনের আইন মানার জন্য চেষ্টা চালাচ্ছে, এরা ফরজ কাজে আছে।
মানার এরা ফরজ কাজে আছে।
এই জন্য আল্লাহর আইন প্রতিষ্ঠা করা এই জমিনে এটা ফরজ।
ফরজ এটা কি?
এটা কি? এর বিরোধিতা করা কুফরি, আর চুপ থাকা মুনাফিকি।
কুফরি, টাকা মুনাফিকি।
বাংলাদেশে যারা চুপ ছিলেন, আপনি নির্ভেজাল টাটকা মুনাফিক।
টাকা মুনাফিক।
এই কথা বলবেন না?
কথা বলবেন না?
অনেক বড় বড় দাড়িওয়ালা, টুপিওয়ালা, দরবারওয়ালা লোক দেখেছি, বিশাল দরবার নিয়ে বসে আছে, কিন্তু কোরআনের আইন মানা যে ফরজ এ কথা বলতো না।
বিশাল দরবার নিয়ে বসে আছে, কথা বলতো না।
এই কথাগুলো যারা বলে না, আপনি তাকান তাদের দিকে, এ মানুষগুলো টাটকা নির্ভেজাল মুনাফিক।
তাকান তাদের দিকে,
এই ফরিদউদ্দিন মাসুদ,
মাসুদ
এটা মুনাফিক, আর ফতোয়া দেওয়া লাগবে না, ও নিজে ওর ফতোয়া।
ফতোয়া
খ্রিস্টানদের সাথে ওর যা লাইন, মুসলমানের সাথে সে লাইন নেই।
লাইন নেই।
হ্যাঁ নবী, আপনি একটু নজর করে দেখেন যারা ষড়যন্ত্র করেছিল।
ষড়যন্ত্র করেছিল,
এখানে মাকারা শব্দের শাব্দিক অর্থ যদিও ষড়যন্ত্র, অনেকগুলো অর্থ আছে। মাকার মানে অহংকার করা হয়।
অহংকার করা হয়।
যারা অহংকার করেছিল, যারা ষড়যন্ত্র করেছিল, দুর্বিসন্ধি করেছিল, আপনি একটু দেখেন,
দেখেন
আন্না দাম্মারনাহুম, আমি নিজে তাদেরকে ধ্বংস করে দিয়েছি।
ধ্বংস করে দিয়েছে।
সুতরাং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যা হয়েছে, এটা শুধু ছাত্র আর জনতা করেনি, এটা সরাসরি আল্লাহ নিজে করেছে।
আল্লাহ নিজে করেছে।
এটা না এক আলিফ টান খেলা করার জন্য দেয়নি, এর ভেতরে আছে।
এক আলিফ খেলা করার জন্য ভেতরে আছে।
আল্লাহ বলেন আমি করেছি।
বলেন আমি করি,
এরপর আবার দাম্মার না আর এক আলিফ টান, এরপর আবার হোম আছে।
না আর এক আলিফ টান হোম আছে।
আমি নিজে তাদেরকে ধ্বংস করেছি, অকওমাহুম আজমাইন, এবং তাদের জাতিকে।
তাদের জাতিকে
জাতি বলতে আমরা অনেকে মনে করি বাঙালি জাতি, মুসলিম জাতি, ইহুদি জাতি, না, এইটা না।
না, এইটা না,
জালেম যারা দুনিয়ায় তারা এক জাতি।
তারা এক জাতি,
কথা বুঝতেছে?
বুঝতেছে?
যারা ইমানদার তারা যারা মজলুম, আমরা যারা এই পৃথিবীতে আমরা এক জাতি।
আমরা যারা আমরা এক জাতি,
সুতরাং এই চোদ্দ দল বাদ দিয়ে আমরা যা আছি এই দেশে সব আমরা এক।
সব আমরা এক।
একটাই পরিচয়, আমরা মাজলুম আর ওরা জালেম।
আর ওরা জালেম।
এই জন্য জালেম যারা তাদেরকে আল্লাহ বলেন আমি ধ্বংস করে দিয়েছি তাদের সহ।
আল্লাহ বলেন আমি ধ্বংস করে সহ।
এবার আল্লাহ আসল কথা বলেন, এই এদিকে তাকা, আহা প্রেমিকাকে হাত মারছ,
এবার আল্লাহ আসল কথা বলেন, এই এদিকে তাকান, কাকে হাত মারছে,
এদিকে অ্যাক্টিভ না হয়ে তার কাছে মোবাইল করে নাই ছেলে, এদিকে তাকিয়ে থাকে।
এদিকে তাকিয়ে থাকে।
ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। আল্লাহ পাক বলেন, হে নবী একটু তাকান না কেন, বুয়ুত বাইতুন না, বুয়ুত বহু বচন দিয়েছেন, এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে।
দিয়েছেন হলো দিয়েছি কারণে
এই আয়াতটা কত সত্য আপনি মিলান বাংলাদেশে শামীম ওসমানের বাড়ির দিকে,
বাড়ির দিকে,
কুষ্টিয়ায় আমাদের হানিফের বাড়ির দিকে।
দিকে একেবারে
আল্লাহ মনে হচ্ছে একেবারে আয়াতটা হাতে ধরে দেখাচ্ছে। দেখ, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান, এই যে দেখ আমি জনশূন্য করে দিয়েছি, আজ পরিত্যক্ত বানিয়ে দিয়েছি এদের জুলুমের কারণে, এদের এই জুলুমপূর্ণ কথাবার্তা বলার কারণে।
বানিয়ে দিয়েছি কারণে, এদের কারণে
আমি তো চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানার কম বেশি সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় জালেমদের বাড়ি ঘর অফিসে একই অবস্থা।
যাচ্ছি, একই অবস্থা।
তা আপনাদের এলাকায় একটু হালকা আছে, এগুলো সব চাইতে বেশি হয়েছে খুলনা বিভাগে, কারণ শয়তানরা যা করেছিল মানুষের এত রাগ, সামনে পেলে তো পিটিয়ে মেরে ফেলতো, যেহেতু পাইনি বাড়ি ঘরের উপরে রাগ তুলেছে।
হালকা আছে বিভাগে, ছিল রাগ মেরে ফেলত, বাড়ি ঘরের উপরে রাগ তুলেছে।
এখানে খাবিয়াতান একেবারে জনশূন্য হয়ে গেছে এখন।
একেবারে এখন
অথচ পাঁচ তারিখের আগে ওই বাড়িতে কত না পড়ছিল,
বাড়িতে না পড়ছিল,
ওখানে বসে বসে ষড়যন্ত্র করতো, সকালে অমককে ধরিয়ে দিবি, নিজেই মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে দু পাঁচ বছর জেল খাটাবি, নিজেই সব বুদ্ধি দিত।
ধরিয়ে দিবি, মামলা দিয়ে দিয়ে পাঁচ বছর নিজেই সব বুদ্ধি দিত।
আল্লাহ এজন্য বাড়ি ঘর পর্যন্ত অভিশপ্ত বানিয়ে দিয়েছেন।
ঘর পর্যন্ত বানিয়ে দিয়েছে।
এখনো শয়তানও ওখানে আর থাকে না, শয়তানও মনে হয় না এখানে থাকলে আমারও ভয় করবে।
শয়তানও ওখানে মনে হয় না আমারও ভয় করবে।
কারণ খাবিয়াতান শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি।
ব্যাখ্যা পেয়েছি আমি।
আল্লাহ বলেন উজাড় গৃহ বানিয়ে দেই, জনশূন্য মানব শূন্য পরিত্যক্ত বানিয়ে ফেলি।
বানিয়ে মানব সৈন্য পরিত্যক্ত বানিয়ে ফেলি।
ইতিহাস এখন দেখেন এগুলো সব জাতীয় টয়লেট হয়ে যাচ্ছে।
টয়লেট হয়ে যাচ্ছে।
কাবা শরীফ তাওয়াফ করছিলাম, ছয় সাত চক্কর দেওয়ার পর ওই উপরে গেলাম, ওইদিকে যে দেখি আমার পেটে ব্যথা করছে।
ছয় সাত পর উপরে গেলাম, ওইদিকে যে দেখি আমার পেটে ব্যথা করছে।
এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া সাদে তা এদিকে আসেন।
ডাক দিয়ে বললাম, এদিকে আসে, ভালোই লাগছে, হঠাৎ আমার পেটে ব্যথা করছে, ফার্মেসি আছে।
এতক্ষণ তো আমার ভালোই লাগছিল, হঠাৎ আমার পেটে ব্যথা করছে, এখানে কোনো ফার্মেসি আছে? আমার জিজ্ঞাসা করছে, ইয়া হাজি ওল হজ্জাত হয় না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যেহেতু মিন বাংলাদেশ।
বাংলাদেশ ভাষা দিয়ে আমার এটা কোন জায়গা না তো আবু জেহেলের বাড়ি,
ওর ভাষা দিয়ে আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করে পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।
না করে দাঁড়িয়ে তাড়াতাড়ি করে পায়খানা করে ব্যথা ভালো।
আল্লাহ যেন আমার জানাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে আসলে আরে শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবো, তাড়াতাড়ি করে।
জানাতে এত টাকা খরচ করে আসলে বাড়ি পায়খানা করে চলে যাবে, তাড়াতাড়ি।
আমার তো মনে হচ্ছে বাংলাদেশে ওই জালেমদের বাড়ি অফিস আল্লাহ ঠিক এইটাই করে দিবে, অলরেডি করে দিয়েছে।
হচ্ছে ঠিক এইটাই করি, অলরেডি করে দিয়েছে।
আপনি দেখেন না এনার বাড়িটা ভেঙে চুরে মানুষ এখন পরিত্যক্ত হলে বানিয়ে ফেলেছে।
এনার বাড়িটা
এই আয়াতের সাথে একশো ভাগ মিলে যায়।
বানিয়ে একশো ভাগ মিলে যায়।
যদি এতটুকু শেষ হয়ে যেত আয়াতটা আমি বলতাম।
এতটুকু শেষ হয়ে যেত আমি পরে আমাদের শিক্ষা, আমাদের শিক্ষা আমরা নেব তো, শিক্ষা তো ওরা পেয়ে গেছে, এখন আমাদের শিক্ষা কি?
এরপরে আমাদের শিক্ষা আছে, আমাদের শিক্ষা আমরা নেব তো, ওদের শিক্ষা তো ওরা পেয়ে গেছে, এখন আমাদের শিক্ষা কি? ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। লা লামে তাকিদ।
লামে তাকিদ।
আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বলছি এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য।
শিক্ষা আছে যারা তাদের জন্য।
যেহেতু আমরা মূর্খ মানুষ না, অজ্ঞ না, জ্ঞান হালকা পাতলা আমাদের আছে, আমাদের শিক্ষা নেওয়া লাগবে।
না না আমাদের আছে, আমাদের লাগবে।
আগামীতে যারা চেয়ারে বসবে এরাও যদি জনগণের ওপরে মানবতার ওপরে জুলুম করে, আল্লাহ রাসূলের ওপরে জুলুম করে, তাদের বাড়ি ঘর আল্লাহ পরিত্যক্ত করে দেবে।
যারা চেয়ারে বসবে এরা মানবতার করে, করে, তাদের বাড়ি পরিত্যক্ত।
কি বুঝলেন আপনি বলেন?
বুঝলেন আপনি বলেন?
যারা না বুঝেছে এখনো কিন্তু তারা আন্টি শান্তি চালাচ্ছে, যা দাঁড়াও একটু বসি দেখো কি করি, কি করব।
এখন তারা শান্তি দাঁড়াও বসি দেখো কি কি করবো।
এত বড় বিশাল শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, ফাকাতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে।
এত বড় বিশাল শিকড় যদি আল্লাহ কাটা হয়ে গেছে।
এই জন্য জালেমদের কথা শুনে উস্কানিতে পা দিয়ে কেউ যেন বিশৃঙ্খলা করবেন না।
এই জন্য কথা শুনে কেউ যেন বিশৃঙ্খলা করবেন না।
অনেকে এখনো পর্যন্ত আশায় আছে যে আপা আসবে।
এখন যে আপা কিসের আপা?
কিসের আপা? হ্যাঁ, যে তার রক্তের সম্পর্ক ঠিক না রেখে পালিয়ে চলে গেল।
পালিয়ে চলে গেল।
আমরা তো ঠিকই তারা আপা বলতাম, কেউ ভাবি বলতো, কেউ কন্যা বলতো, কথা বলছেন না কেন?
আমরা বলতাম, ভাবি বলতো, কন্যা বলতো, কথা বলতো না।
রংপুর বিভাগে যাবে না আটটা দশটা জেলার লোক তাকে ভাবি বলে ডাকতো, যে আমাদের ভাবি।
তাকে ভাবি আমাদের ভাবি।
বাকি বাংলাদেশে যারা আছে প্রায় সবাই কেউ আপা কেউ মা।
সবাই
আপনাদের এই জেলায় একজন ছিল, কোনো সময় আপা কোনো সময় মা। কি গো, একজন মানুষ আপা হয় মা হয়, পাগল নাকি?
পাগল নাকি?
আপনি একটা বলেন, হয় আপা বলেন নাই মা বলেন।
বলেন নাই মা বলেন।
আমার মা হয় কোনো লাল পানি মানি খেতে হয়তো এই কারণে।
লাল পানি এই কারণে
যাই হোক, ওইটাই বাদবে না, ওদের কাছে মাও যা আপাও তা।
বাঁধবে না, মাও যা
আমরা তো রক্তের সম্পর্কগুলো ঠিকই রাখতাম, আপনি যা করলেন, রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের ভেতর আল্লাহ ভয় ঢুকিয়ে দেয়।
রাখতাম যা করলে সম্পর্ক যারা আল্লাহ ভয় ঢুকিয়ে দেয়।
এটা আমি বানালাম না। নবীজি নবুয়ত পাওয়ার পরে যখন আসলেন, ডাক দিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, আমি ভয় পেয়েছি, আমাকে ঢেকে দাও।
পরে যখন আসলে ডাক দিয়ে বললেন, আমাকে ঢেকে দাও।
হযরতে খাদিজা ওইদিন পাঁচটা কথা বলেছিলেন।
পাঁচটা কথা বলেছি।
তার প্রথম নাম্বারে ইন্নাকা লা তাসিলুর রহিমা, কখনো আপনাকে আল্লাহ ভয় দেখাতে পারে না।
তার প্রথম নাম্বার রহিমা,
কাল্লা আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান, কখনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না।
আবাদান,
আপনি ভয় পান কেন?
ভয় পান কেন?
আপনি তো মানুষের রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন।
ঠিক রাখেন।
ইন্নাকা লা তাসিলুর রহিমা, দুইটা তাকিদ দিয়েছে।
দুইটা তাকিদ দিয়েছে,
খাদিজা স্ত্রী হিসাবে গ্যারান্টি দিয়ে বলছে আপনি ভয় পাবেন না, কারণ ভয় ওই লোকটার অন্তরে আল্লাহ দেয় না যে অন্তরে মানুষের সম্পর্ক ঠিক রাখে।
পাবেন না, ভয় ওই দেয় না, সম্পর্ক ঠিক রাখে,
আপনি হয়তো মানুষের সম্পর্কগুলো ঠিক রাখেননি, এই জন্য আল্লাহ এত ভয় দিয়েছে যে আপনি বলে যাওয়ার সময় পেলেন না।
ঠিক রাখেননি, ভয় দিয়েছে বলে যাওয়ার সময় পেলেন।
কারণ আপনার ভেতরে ভয় ঢুকিয়েছে হামজা না, এ জনতা না, আপনার ভেতরে ভয় ঢুকিয়েছে সরাসরি আল্লাহ।
আল্লাহ
মানুষের সম্পর্ক যাদের সাথে ঠিক থাকে না ওদের ভেতরে ভয় ঢুকিয়ে দেয় কে বলেন?
বলেন
দুই নম্বরটা তো আপনার ভেতরে পুরাপুরি আছে, তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন, বোঝা হালকা করে দেন, আপনি ভয় পাবেন না।
আল্লাহ বহন করেন,
আর আপনি আমাদের আরো বোঝা দিয়ে গেলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণ এই দেশে দিয়ে গেলেন।
বোঝা দিয়ে গেলেন। কোটি টাকার ঋণ এই দলের লোক কানাডায়, কেউ মালয়েশিয়ায়, বেগম পাড়া, কেউ সাহেব পাড়া,
আপনার দলের লোক কেউ কানাডায়, কেউ মালয়েশিয়ায়, কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া, এখন সব শয়তানরা ওখানে আছে।
ওখানে
আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া এই সমস্ত দেশগুলো ঘুরে আসলাম। যে হোটেল থেকে নামি দেখি দু একটা শয়তান, কি গো, ও আগেই পালিয়েছে।
আগেই পালিয়ে
এখন খুব নরম করে সালাম দিয়ে দোয়া চাচ্ছে। কিসের দোয়া? আপনার জন্য দোয়া করলে কবুল হবে?
কিসের দোয়া কবুল হবে?
আল্লাহ কি পাগল হয়ে গেছে যে আপনার জন্য দোয়া করবে হামজা আর কবুল হয়ে যাবে?
কবুল হয়ে যাবে।
আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মোজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার।
ভবিষ্যৎ ফেলসা
জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবেও না।
দিচ্ছে না, দেবেও না।
এই জন্য যারা জুলুম করেছে তাদের কপাল শেষ হয়ে গেছে, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
যারা জুলুম করেছে তাদের কপাল শেষ হয়ে গেছে, দুনিয়াও শেষ, আখিরাত।
কারণ জালেমদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ দেবে আল্লাহ নিজে।
দেবে আল্লাহ নিজে।
ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনা নাস, আমি নিজে মামলা দেব যারা জালেম, মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে।
জুলুম করে
ইয়াজলিমুনাল মুসলিমুন আল্লাহ দেয়নি যে মানুষ হয়ে যারা মুসলমানের উপরে অত্যাচার করবে না।
আল্লাহ দেয়নি।
ইয়াজলিমুনা নাস, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে তাদের বিরুদ্ধে মামলা দেবে সরাসরি আল্লাহ।
সরাসরি আল্লাহ।
আরে ভাই, বিশ্বজিৎ কি মানুষ ছিল না?
মানুষ ছিল না,
ও হিন্দু ছিল, কিন্তু মানুষ তো।
মানুষ তো কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন? আপনি কেন তাকে কোপালেন বলেন?
তাকে কোপালেন বলেন।
এই লোকটার সাথে আমি ছিলাম, যে ওখানে কুপিয়েছিল, এই শাওন, আরো আট নয় জন ছিল, সবগুলো আমার সাথে জেলে ছিল এই তিন বছর।
যে ওখানে এই শাওন আরো আট নয় জন ছিল, সবগুলো আমার সাথে জেলে ছিল তিন বছর।
জিজ্ঞাসা করতাম যে আপনি এই কাজ করলেন, ও তো বলেছিল যে ভাই কিসের শিবির কিসের জামাত ইসলাম, আমি তো মুসলমানই না।
করতাম যে আপনি এই কাজ করলেন, কিসের মুসলমানই না।
আপনি যদি বিশ্বাস না করেন খুলে দেখেন আমি ফুল হাতা, হাফ হাতা না।
হাফ হাতাম
হ্যাঁ, ও বলেছিল, ও বলেছিল যে আমি হাফ হাতা না, আপনাদের মতো আমি ফুল হাতা।
বলেছিল, আমি খোলা হাতা,
আমরা ফুল হাতা না হাফ হাতা?
হাফ হাতা,
হাফ হাতা। ও বলছে ফুল হাতা, বুড়ো বয়সে বলে ফুল হাতা তো কবে দেবে?
কবে দেবে
না, আমি হাসির জন্য বলি নাই, এখানে দু একটা নয় হাফ হাতা ফুল হাতা থাকতে পারে।
বলি নাই।
আমরা
আমরা
এই কথাটা তুললাম এই কারণে, এই যে আজ সাত আট দিন ধরে দেখছি ওরা চট্টগ্রাম নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
এই যে দেখছি উঠে পড়ে লেগেছে।
আরে ভাই, আপনি কি যৌতুক নেবেন?
আরে ভাই, আপনি যৌতুক নেবেন?
হ্যাঁ, আর যৌতুক দেবো কি করে? মেয়ে তো পালিয়ে গেছে।
মেয়ে তো পালিয়ে গেছে,
মেয়ে যদি আমরা আপনার হাতে তুলে দিতাম তাও যৌতুকের প্রশ্ন আসতো, কারণ এই সমস্ত চলে এদেশে।
তুলে দিতাম, তাও প্রশ্ন চলে দেশে, এটা যায় দেওয়া যায়, নেওয়া যায়।
যদিও এটা জায়েজ নেই ইসলামে, যৌতুক দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। আর তারপরও বড় বিষয়, মেয়ে গেছে পালিয়ে, পালানো মেয়ের আবার যৌতুক কিসের?
পালানো মেয়ের আবার যৌতুক কিসের?
তারপরও যে লোকের সাথে পালিয়েছে ওর কি ফুল হাতা না হাফ হাতা?
হাফ হাতা
তো ওর সাথে তো বিয়ে জায়েজ নেই।
বিয়ে যায় নেই।
হ্যাঁ, সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াত, আমি বানিয়ে বলছি না, সব দলিল আছে।
বাকারা নাম্বার দলিল আছে।
ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, দুইটাই আছে।
দুইটাই আছে।
আপনি বিপরীত দিকে যারা পুরুষ যারা মহিলা, যদি মুসলমান না হয়, মুসলিম মেয়ের জন্য মুসলিম পুরুষের জন্য তার সাথে বিয়ে করা যায় না।
যারা পুরুষ মহিলা না হয় মেয়ের জন্য জন্য তার বিয়ে করা যায়
সাড়ে পনেরো বছর শুধু মিথ্যা ছড়িয়েছেন আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কি করে?
হয় আমাদের হাফ হাতা
ওর ফুল হাতা, আমাদের হাফ হাতা, হবে বিয়ে হবে?
হবে।
সুতরাং এই ষড়যন্ত্র করে যৌতুক যদি এক ইঞ্চির দিকে কেউ হাত বাড়ায়, আঠারো কোটি মানুষ যদি মরে, ছত্রিশ কোটি নিয়ে মরবে।
যৌতুক পরে নিয়ে মরে
তারপরে এক ইঞ্চি জায়গা আমরা ছাড়তে রাজি না। কথা বলেন না কেন? এরকম অবিচার করলেও আমরাও আমাদের ভুলে যাব, শেষে সেভেন সিস্টার ভেঙে সব নিয়ে নেব,
ভেঙে সব নিয়ে নেবে।
শেষে সাত দেশ হয়ে আমাদের এক দেশ হবে।
আমাদের এক কথা বলেন না,
কথা বলেন না কেন? ওদের ভেতরে ভয় আছে। আমি তো ওদের বিভিন্ন প্রদেশে ঘুরেছি, এই আশপাশে যত প্রদেশ আছে সবগুলো আমার ঘোরা শেষ।
বিভিন্ন প্রদেশে ঘুরেছি, আমার ঘোরা শেষ।
আমি দেখেছি এই মুশরিকদের সবচেয়ে বেশি ভয় মরণের ভয়।
বেশি ভয় মরণের ভয়।
ফালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু।
আশরাকু।
আল্লাহ বলেন, হে নবী, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বলছেন, হে নবী আপনি দেখবেন এই পৃথিবীতে জীবনের উপরে সবচাইতে বেশি লোভ, সবচাইতে বেশি আহরাস এই মানুষগুলোর যারা মুশরিক।
লোভ, হারা, মুশরিক,
যেহেতু ওরা মুশরিক, ওদের সবচাইতে বেশি ভয় জীবনের উপরে।
বেশি ভয় জীবন মেরে ফেলবো, আপনার বাঘ দাম।
যদি বলেন যে মেরে ফেলবো, ও আপনার বাঘ ডাকবে। এই যে একটু টান্স দিয়েছিলাম যে যাবো না ওই দেশে, এখন পাগল হয়ে গেছে, মমতা পর্যন্ত পাগল হয়ে গেছে যে না আমরা তো ভিসা দিতে নিষেধ করিনি, এটা করতে পারে কেন্দ্রীয় সরকার, তাদের ব্যাপার, আমরা তো কলকাতায় আসতে নিষেধ করিনি, কারণ এই দেশের অর্ধেক টাকা যায় ওখানে এই চিকিৎসার নামে।
দেশে পাগল হয়ে মমতা পর্যন্ত পাগল হয়ে না, আমরা তো নিষেধ করিনি, করতে পারে আমরা তো কলকাতায় আসতে নিষেধ করিনি, যায় ওখানে চিকিৎসার নামে।
আমরা চাই বাংলাদেশে যারা দায়িত্বে আছেন, দরকার হয় প্রতিটি মানুষের কাছে দুই পাঁচ টাকা করে কালেকশন করে আটটা বিভাগে আন্তর্জাতিক মানের আটটা হাসপাতাল বানান।
দায়িত্বে আছেন, দরকার বিভাগে হাসপাতাল বানায়,
ওদের দেশে যাওয়ার দরকার নেই।
যাওয়ারই দরকার।
ওরা আশপাশে যতগুলো দেশ আছে একটা দেশের সাথে ওদের সম্পর্ক ভালো না।
সম্পর্ক ভালো না, সাথে ভালো না, আফগানিস্তানের সাথে
পাকিস্তানের সাথে ভালো নেই, আফগানিস্তানের সাথে একটা হালকা বর্ডার আছে, ওদের সাথে সম্পর্ক ভালো না, চীনের সাথে ভালো নেই, নেপালের সাথে ভালো নেই, ভুটানের সাথে ভালো নেই, এদিকে মায়ানমারের সাথে সম্পর্ক ভালো না।
সম্পর্ক ভালো না, সাথে ভালো না, সাথে ভালো সাথে ভালো নেই, সম্পর্ক ভালো না।
খালি আমাদের নরম পেয়েছে, আমরা কিছু বলি না তো।
আমাদের নরম পেয়েছে না তো
লা ইকরাহা ফিদ্দিন, আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই, কিন্তু ভাববেন না আমরা ঝিমিয়ে পড়েছি।
ভাববেন না আমরা ঝিমিয়ে পড়েছি।
ডাক্তার ইউনূস বলেছিল না কয়েকদিন আগে যে ভাববেন না নরম হয়ে গেছি, যেন এমন জায়গায় কামড় দিয়েছে সাতাশটা দেশের ভিসা এখন আর ভারতে যাওয়া লাগবে না, বাংলাদেশে তৈরি করে।
নরম হয়ে গেছি, জায়গায় কামড় দিয়েছে, এখন আর বাংলাদেশে তৈরি
পাগল হয়ে যাবে ওরা, মরণের জায়গায় কামড় দেবেন, আমি বললাম না বাপ না দাদা ডাকবে।
কামড় দেবেন, দাদা ডাকবে।
ওদের সাথে বহুদিন আমি মিশে দেখেছি, বেশি ভয় পাবে না মরণ কি।
বহুদিন আমি মিশে দেখেছি, মরণ কি।